বলে মা দুর্গা অসুরকে করল নিধন, মায়ের আলোর জ্যোতিতে ভরল বিশ্ব ত্রিভুবন। খোকা বলে, মায়ের যখন এতই শক্তি, তবে তুমি কেন থাকো চুপ? মাগো, তোমায় দেখে আমার দুঃখে ভরে বুক। কেন ধরো না ত্রিশূল হাতে, কেন দাও না শাস্তি? অন্যায় করে যারা তোমার সাথে, দেখবো আমি তোমার আলোর ছটা। সকলকে বলবো আমি দুর্গা মায়ের মতো সাহসী আমার মাটা। সকলকে বলবো আমি দুর্গা মায়ের মতো সাহসী আমার মাটা। ধন্যবাদ।
আমরা একটু দু মিনিট অপেক্ষা করব, কারণ হচ্ছে কয়েকজন খুব বাইরে থেকে এসছেন, যেমন একজন পাত্র সাইড থেকে এসেছিলেন, স্বরচিত কবিতা পাঠ করলেন, ওনাকে আমরা সম্বর্ধিত করে আমাদের এখান থেকে উনি বেরিয়ে যাবেন। ওনাকে একটু মঞ্চে আসতে অনুরোধ করছি। রানা বাগদি, ওনাকে আমাদের ভাতার উৎসব এবং ভাতার বইমেলা কমিটির পক্ষ থেকে বিশিষ্ট আইনজীবী চিন্ময় ভট্টাচার্য, ওনাকে অনুরোধ করব ওনাকে স্মারক এবং উত্তরীয় দিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য। একদম শেষ। এটা না, এইটা হয়ে যাবে। হ্যাঁ, পরের রীনা হেমব্রম। আপনি বসুন, ডাকলাম তো, উনি এসছেন কই? ওনাকে মঞ্চে আসতে বলুন, আমি তো বলে দিলাম তো।
হ্যালো, উপস্থিত সকল কবিবন্ধুকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত কবি অরণ্যক বসুকে আমার প্রণাম। আর বিশেষভাবে আমি ধন্যবাদ জানাতে চাই ডক্টর সদরুল আলম মহাশয়কে। ওনার আমন্ত্রণে আমি এই মঞ্চে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আজকের আমার নিবেদন গ্রন্থাগারের কপাল খারাপ।
প্রতিটি গ্রন্থাগারে বই ভর্তি, পাঠক আসছে কম। পুস্তক প্রেমিক বন্ধুরা সব ফোন ঘাঁটছে হরদম। এখন পাঠাগারে পাঠক কম, বই আছে ঠাসা। পাঠকেরা মোবাইল টিভিতে সময় কাটাই ঠাসা। গ্রন্থশালা জ্ঞানের ভাণ্ডার, বিদ্যার বাসস্থান। গ্রন্থ পড়ে মানব জীবনে রেখে যায় অবদান। খাতা কলম বইগুলি যদিও এরা জড়, এই জড়কে মন্থন করলে বিদ্যা হয় বড়। ছোট ছোট ছেলে মেয়েরা চলো বিদ্যালয়, বিদ্যা যে সবার বড়, যেমন হিমালয়। নমস্কার।
পরের ডক্টর সোমনাথ মিশ্র।
নমস্কার। মাননীয় সভাপতি এবং সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় কবি ও কবিতা প্রেমী বন্ধুগণকে শুভেচ্ছা জানিয়ে আমি আমাদের সভাপতি আরণ্যক বসুর কবিতা মনে রাখবে তো রেশ টেনেই এক ছোট্ট কবিতা আমি নিবেদন করছি, নক্ষত্র লোক। নক্ষত্র লোক থেকে বলেছিলে তুমি, দেখা হবে পৃথিবীর বুকে। তারপর কলেজের ক্যান্টিনে, ক্লাসের ফাঁকে, মেট্রো সিনেমা কিংবা কোনো এক নির্জন সন্ধ্যায় ভিক্টোরিয়ার বুকে মাথা রেখে স্বপ্নের জাল বুনেছিলে। তারও পরে শিয়ালদা স্টেশনে ভিড়ে ঠাসা বাসে কিংবা বইমেলার ভিড়ে কতবার দূর থেকে দেখেছি তোমাকে। সেদিন আবার দেখা হলো তোমার সাথে পুরীর সমুদ্র সৈকতে। আমি তখন ষাটের ঘরে, তুমি আটান্ন। তুমি কাছে এসে বললে, মিলব দুজনে নক্ষত্র লোকে। নমস্কার।
পরের হুমায়ুন কবির।
না, ঠিক আছে। নমস্কার, আমার কবিতার নাম নীরব পুরুষ। নীরব জীবনে পুরুষ বড় কঠিন, অযত্নে ঢাকা তার হৃদয় বিলাপ। অক্লান্ত নয় পরিশ্রমে জড়ানো তার দিন, তবু হাসি মুখে শক্ত মুখোশ। অদৃশ্যের বোঝা টেনে যায় সে পথে, তাই তো সে পুরুষ নীরব, নীরব জগতে। ধন্যবাদ।
পরের সায়ন্তী হাজরা।
চেনামুখের শাড়ি ঘুরে কবিতা অনেক বড়, ভাতার বই মেলা তার প্রসারিত হৃদয়ে সবাইকে বুকে ভরো। এই হচ্ছে আমাদের আজকের পরিস্থিতি, যেখানে আমাদের অসংখ্য কবি বন্ধুর সঙ্গে একটা পুনর্মিলনের মতো উৎসব রচিত হয়েছে এবং মঞ্চে যিনি রয়েছেন আমাদের সকলের আত্মজন, তিনি তিনি তার অসুস্থতা কাটিয়ে আমাদের যে মহিমাময় সময়ে এনে ফেলেছেন, সেখানে দাঁড়িয়ে সত্যি আজকে বড় আনন্দের মুহূর্ত। আর কবিতা এমন একটা পথ, যে পথে কলম এবং কণ্ঠ মিলিত হতেই হবে এবং সেই মহামিলনের সম্মেলনকে আমি এখন আমার উচ্চারণে খুঁজে ফিরছি। কবিতার নাম উচ্চারণ, আমার নিজের লেখা। মঞ্চের হ্যালোজেন মেখে মাইক্রোফোনের বদান্যতা পায় যে সমস্ত কবিতারা আবৃত্তিকারের ঠোঁট ছুঁয়ে ফেলার গর্ব অভিলাষে আনখসির ফুলে ওঠে তারা। বাচ্চে ভাষার নিরন্তর উচ্চারণে তখন লেগে থাকে লিপস্টিক অথবা নিকোটিন অথবা না কামানো গোফের স্বেচ্ছাচার অথবা সংরাগের মতো গোপন অভিমান। মাঝরাতের বেখেয়ালে বা ভোর রাতের নির্ঘুম আঙুলে কলম বা কিবোর্ড কিপ্যাড যারই অমিত বিক্রমে জন্ম হোক না কেন, সেই সব কবিতারা আসলে শব্দ ছক বিভ্রম মায়া কবল থেকে উদ্ধার হয়ে আবৃত হয়। শুভেচ্ছা শিল্পীর ঋণ ঋণে স্বরে অথবা বন্ধ গলা গমগমে কণ্ঠে অনুভূতির গমক ফোটায় যে শব্দ প্রক্ষেপণ, তা আর যাই হোক কবিতা পরিবারের বিদগ্ধতম সদস্যদের অন্যতম তো বটেই।
স্পিকারের ভলিউমে, আবহের মন্তাজে, প্রশিক্ষিত শিল্প সংস্পর্শে যখন একটি কবিতা আবৃত্তি হয়ে ওঠে, সন্ধিক্ষণের নির্মমতায়, প্রসব সংকট পেরোনোর নির্মলতায় সে ছেড়ে আসে গর্ভ যন্ত্রণার অশ্রুত সংবেদ, ছেড়ে আসে প্রকাশিত না হওয়া তার অজস্র সহোদর, ছেড়ে আসে জনকের দর্শন ক্লেশ, ছেড়ে আসে অনুভবের অন্তজ জারণ। প্রতিবার রূপকল্প পাবার পর প্রতিটা কবিতা জ্যোৎস্নাগন্ধ মেখে আবিল নগ্নতায় অন্তত একবার পেরিয়ে আসে উচ্চারিত না হওয়া সেই সব কথকতার চৌকাঠ। নমস্কার।
পরের আইমান, আফরিন নাজ এক মঞ্চে পাঠিয়ে দাও।
নমস্কার। আচ্ছা ঠিক আছে, আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড, তাই যদি কিছু কাউকে লাগে কিছু মনে করবেন না প্লিজ। আমরা ওরা আমার কবিতার নাম। এখন বাজারে নতুন মাল, ধর্মে ধর্মে ভাগ করা চাল, রঙও তো ভাগ সবুজ আর লাল, ভোটের নামে ঈশ্বর বেচা, মানুষ পড়ে গেল পিছা, পাড়ায় আগুন ফেসবুক তো তেল, মান গুজবগুলো পাই মেডেল, দল বদলায় মুখগুলো একই, রুটি পুড়ে দোষ নেই কারো কি, টিভি চেঁচায় নেতা হাঁকে, আগুন ধরে দেশের ফাঁকে, মন্দির মসজিদ নিরাপদে থাকে, পোড়ায় শুধু গরিবের ঘরটাকে, লাশ গনে চ্যালেঞ্জ ভোট গনে নেতা, মায়ের কান্না নিচের পাতায় লেখা, একদল বলে ওরা খারাপ আর একদল বলে ওরা সব পাপ, কেউ বলে কেউ বলে না বেকার কেন রাস্তায়, ক্ষুধার্ত মরে নেতা খালি ধর্মে পড়ে। এক সময় কিন্তু এমন ছিল না, ঈদের সেমাই পুজোর খিচুড়ি আলাদা ছিল না, আজান থামতো ঢাকের তালে, নামাজ শেষে যেত প্যান্ডেলে, হিন্দু কাকা বলতো খাও বাবা, মুসলিম মা বলতো নাও বাবা, ধর্ম ছিল ঘরের ভেতর, মানুষ ছিল সবার উপর। আজ প্রশ্ন একটাই, ফিরবে কি দিন? ফিরবে?
যদি আমরা চিন্তাশীল যদি আমরা হই চিন্তাশীল কঠিন, নেতা নেতার মুখ নয় দেখব কাজ, পাথর নয় কবিতা হোক প্রতিবাদ। হিন্দু মুসলিম পরে হব, আগে আমরা মানুষ রব, এ কথাই যেদিন ফিরবে সমাজে, তখন আর লাশ লাগবে না স্লোগানের সাজে। নমস্কার।
পরের আরফিন নাজ। চলে যাও।
নমস্কার, আমি Afrin Naz, A M Islamic model স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। ভাতারের জীবানন্দ দাস প্রাঙ্গণে ভাতার উৎসব এবং ভাতার বইমেলায় আমাকে এই মঞ্চে কবিতা বলার সুযোগ করে দেওয়ার জন্য জব্বার স্যারকে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এছাড়াও মঞ্চে উপবিষ্ট সকল শ্রদ্ধেয় কবি এবং জ্ঞানীগুণী ব্যক্তিবর্গকে আমার শ্রদ্ধা জানাই। প্রত্যেক বাঙালির প্রাণে রবীন্দ্রনাথ এবং চেতনায় নজরুল, তাই রবীন্দ্রনাথ এবং নজরুলকে দিয়েই আমি আমার কবিতার ডালি সাজিয়েছি। আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত।